বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের বিপক্ষে টি সিরিজ খেলতে মাঠে নামছে বাংলাদেশ আর এই টি সিরিজের জন্য চূড়ান্ত হয়ে গেল বাংলাদেশের ফাইনাল টিম স্কোয়াড এই সিরিজের মধ্য দিয়ে ক্রিকেটাররা নিজেদেরকে প্রমাণ করতেও মুখে রয়েছে তো চলুন দেখে নেওয়া যাক জিম্বাবুয়ের বিপক্ষে কেমন স্কোয়াড সাজিয়েছে বাংলাদেশ ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে নাম্বার ওয়ান নাজমুল হোসেন শান্ত লেফ্ট হ্যান্ডেড ব্যাটসম্যান্ড ক্যাপ্টেন নাম্বার টু তানজিদ হাসন তামিম লেফ্ট হ্যান্ডেড ব্যাটসম্যান নাম্বার থ্রি তাওহিদ হৃদয় রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান নাম্বার ফোর সাকিব আল হাসান অলরাউন্ডার নাম্বার ফাইভ লিটন দাস রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার নাম্বার সিক্স সৌম্য সরকার লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান সেভেন মাহমুদুল্লাহ রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান আলী রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার নাম্বার নাইন মোহাম্মদ সাইফুদ্দিন অলরাউন্ডার নাম্বার টেন মাহিদি মিরাজ অলরাউন্ডার নাম্বার ইলেভেন রিশাদ হোসেন রাইট আর্ম লেগ ব্রেক বোলার নাম্বার টুয়েলভ তাস্কিন আহমেদ রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার থার্টিন মুস্তাফিজুর রহমান লেফট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার ফোরটিন তানজিম হাসান সাকিব রাইট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার ফিফটিন শরীফুল ইসলাম লেফট আর্ম মিডিয়াম ফাস্ট বোলার Number 16 Sheikh Mehdi Hassan All-rounder